আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রাজলক্ষ্মী সিংহ রায় আজ আচমকাই দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে আর আলমারি খুলে তার মেয়ে রাজনন্দিনীর ছবিটা হাতে নিয়ে সে বলতে থাকে, বিশ্বাস করো আমি যার তার হাতে এই রাজনন্দিনী শাড়ি তুলে দেওয়ার জন্য আর্যর হাতে সেদিন ওই শাড়ি তুলে দিইনি। ও অপর্ণা, ওই মেয়েটার চোখের দিকে যেন একটা অদ্ভুত টান রয়েছে। আমি তোমায় কথা দিচ্ছি, এই বাড়িতে যেই আসুক না কেন, এই বাড়ির যা যা কিছু জিনিসে এই কটা বছরে তোমার অধিকার তৈরি হয়েছিল, যা যা জিনিস তোমার, সেই অধিকার থেকে তোমাকে কেউ সরাতে পারবে না। তোমার সব জিনিস তোমারই থাকবে। যে আসবে এই বাড়িতে, আর্য যাকে হাত ধরে নিয়ে এই বাড়িতে আসবে, তোমার সমস্ত জিনিসের প্রতি তার কখনোই কোনো অধিকার জন্মাবে না। আমি তোমায় কথা দিচ্ছি। ঠিক সেই মুহূর্তে মানসী গরম গরম বেডটি নিয়ে ঢুকে পড়ে আর মানসীকে দেখে রাজলক্ষ্মী সিংহ রায় নিজের চোখের জল মোছে আর তাড়াতাড়ি করে রাজনন্দিনীর ছবিটা আলমারির মধ্যে ভরে দেয়। আর তা দেখে মানসীর ভীষণ সন্দেহ হয়, তবে কি সত্যি সত্যি রাজনন্দিনীকে নিয়ে যাবতীয় অতীত এবার সামনে আসবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।